প্রথমত ভাইয়ের প্রশ্ন যে দুজনের নামে উল্লেখ করেছে সজল রওশন, আমার মনে হয় সজল রওশনকে তার 2 ঘন্টা মানে 2 বছর জানা দরকার নেই। আব্দুল্লাহ ভাইয়ের ওই 2 ঘন্টা লাইভটা শুনলে তার জন্য এনাফ, যদি এখানে কিছু থাকে। আর এখানে যদি কিছু না থাকে 200 বছর গবেষণা করেও কিছু ঢুকবে না। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছে, এখানে কিছু নাই দেখে তাদের ঢুকে নেই। দ্বিতীয়ত কথা, আপনি যে মুজাম্মিলের কথা বললেন, মুজাম্মিলের বক্তব্য আমি ডাউনলোড দিয়ে নিয়ে এসেছে একটা। ওকে প্রশ্ন করছে যে কোরআন যারা আহলে কোরআন তারা কোরআন মানে কি মানে না, ও নিজেই কোরআন দিয়ে ওর কাছ থেকে আমি রেফারেন্সটা এখানে লিখে নিয়েছি। ও আচ্ছা, ও করুক, এই দেখেন ও নিজেই এখানে বলে দিচ্ছে যে কোরআন যারা
আহলে কোরআন প্রসঙ্গে আপনার মতামত, দ্বিতীয় প্রশ্ন আমার করেছেন। আহলে কোরআন বলতে কোন দল আছে এটা আমার জানা নাই। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, জীবন বিধান আল্লাহর কাছে শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। এবং ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তিনি আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা একটা মুসলিম সম্প্রদায়, আমরা মুসলিমিন, মুসলিমুন আমরা। এটা ছাড়া অন্য কোনো দলের কোনো অনুমোদন কোরআনে নাই। কাজে কে আহলে হাদিস?
কি বললো যে আহলে কোরআন বলে কোনো দল আছে বলে নাই, সে নিজেই বললো। একটু পরে আবার একটু দলিল দিবে সম্ভবত নাহল থেকে, যে কেউ যদি শুধু শুধু কোরআন মানতে হবে না, তাকে হাদিসও মানতে হবে, এটা সে নিজেই বলবে। 5 মিনিট আর আলোচনা, যদি চান আমি লিঙ্ক দিয়ে দিব, শুনে নিব ব্যাস। আর এরপরে যেটা আপনি বললেন যে ওরা বললো যে যদি হাদিস লেখাই দরকার হয় আবু বকর, ওমর, ওসমান, আয়েশা লিখলো না কেন? তা আমি আপনাদের একটু প্রশ্ন করি, বলেন তো রইসুল মুফাসসিরিন কাকে বলে? আব্দুল ইবনে আব্বাস, আব্দুল ইবনে আব্বাস।
আব্বাস তাফসীর
তো কোরআনের বেশি ব্যাখ্যা বেশি তাফসীর বুঝতো। তো আল্লাহ রাসূল আবু বকর, ওমর, উসমানকে রইসুল মুফাসসিরিন কেন বললেন না? কোরআনের জ্ঞান কি আল্লাহ সবাইকেই দেন? আবু বকর, ওমর, উসমান আল্লাহ অন্য দিক দিয়ে মর্যাদা বেশি দিয়েছে, কিন্তু কোরআনের মর্যাদা কাকে বেশি দিয়েছে? আব্দুল ইবনে আব্বাস।
আব্বাস
তো যুক্তি যদি ওইটাই হয়, সবাই যদি কথার কথা যে এই এলাকার সবাই যদি আলিম হয় তাহলে বক্তা হবে কি শ্রোতা হবে? ঠিক আছে না? যদি কথা এলাকার সবাই যদি মানে আলেম হয়ে যায় তাহলে শ্রোতা হবে কি? মানে এমন কি কোন এলাকা আছে সবাই আলেম হয়, সবাই জালেম হয়, এমন হয় কিছু ভালো কিছু খারাপ। তো আল্লাহ এক একজনকে এক এক হিকমা দিয়েছে। আবু বকর, ওমর এদের আমল দিয়েছে, কলটা ইসলামের জন্য ত্যাগ তিতিক্ষার জন্য বড় দিয়েছে, রাষ্ট্রীয় শাসন করার ক্ষমতা দিয়েছে। আবু বকর ওমরকে যেরকম রাষ্ট্রীয় ক্ষমতার শাসন করার দিয়েছে, অন্যান্য সাহাবীদেরকে এরকম ক্ষমতা হিকমা প্রজ্ঞা দিয়েছে। তো আমি যদি প্রশ্ন করি আবু বকর ওমরকে দিল, আবু বকর ওমরকে যত হিকমা দিয়েছে আলীকে এত কেন দিল? আব্দুল ইবনে আব্বাসকে কেন দিল? আয়েশা তো অনেক জ্ঞানী ছিল, তা আয়েশা কেন প্রধানমন্ত্রী হলো না? কোরআনে কোথাও আছে যে সেখানে মানে আয়েশা যে প্রধানমন্ত্রী হতে পারবে না, ইমামতি করতে পারবে না, কোরআনে তো নাই। তার মানে আল্লাহ সব যোগ্যতা সবাইকে দেন না। ওই যে একটু আগে যে হাদিসটা বলেছি, ইমাম বুখারী বলছে যে, সরি, ইমাম আবু হানিফা, ইমাম আবু হুরায়রা বলছে যে আমার চেয়ে বেশি হাদিস লিখেছে কে? আব্দুল্লাহ ইবনে আমর। তো আবু হুরায়রা কি ছিল? সারা দিন রাত খেয়ে না খেয়ে মসজিদে বসেছিল। এর চেয়ে আরো একটা দলিল নাম সহিহ মুসলিমের হাদিস, একজন সাহাবী, পিচ্চি একজন সাহাবী, 6-7 বছর বয়স, যার পাশ দিয়ে সাহাবীরা যেত, শুনে শুনে কোরআন মুখস্থ করে ফেলেছে। তো ইমামতি করেছে, মানে এতটাই ছোট, কাপড় এতটাই ছোট, পুরো মাথার উপর চলে এসেছে। একজন মহিলা দেখে বলছে, কি ব্যাপার, তোমার ইমামকে একটা বড় কাপড় বানিয়ে দাও। তো তখন ওই বাচ্চাটাকে যখন একটা জুব্বা বানিয়ে দিয়েছে, বাচ্চাটা বলছে, আমি ওই দিন যত খুশি হয়েছে অন্যদিন এত খুশি। ছোট্ট একটা বাচ্চা, সাহাবীরা পিছনে ছিল, ওই ছেলেটা কেন ইমামতি করেছে? কি জন্য? কোরআনের জ্ঞান, কোরআনের জ্ঞান বেশি এই জন্য।
ভালো
তার মানে সাহাবীদের চেয়ে কোরআনের জ্ঞান বেশি ছিল কিনা?
হ্যাঁ, বেশি।
বেশি ছিল না কম? মানে কোরআন হিফজ বেশি ছিল।
বেশি।
আমরা তো অনেকে হাফেজ আছে, কিছু সাহাবী ছিল তাদের 30তম পারার কয়েকটা সূরা মুখস্থ ছিল না? আসলে একজন সাহাবীকে ইমাম নিযুক্ত করেছে, শুধু সূরা ইখলাস পড়ো, শুধু ইখলাস। সাহাবীরা আল্লাহ রাসূলকে অভিযোগ দিচ্ছে, এই লোক এই সূরা ছাড়া কিচ্ছু পড়ে না। রাসূল বলছে, আল্লাহ এই সূরাকে আমি ভালোবাসি। আরেকজন সাহাবী বলছে, আল্লাহ সাল্লাম নাস ফালাক ইখলাস, এই ইখলাস আর কিচ্ছু জানে। তো তার মানে ওই সাহাবীকে আপনার চেয়ে মর্যাদা কম। আমার তো মোটামুটি পুরা হেফজ করি নাই, নিয়ত আছে, দোয়া করবেন যাতে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত তৌফিক দেয়। নিয়ত করেছিলাম, আপনার ভাবিকে বলেছি যে যখন তোমার পেটে বাচ্চা হবে তখন থেকে কোরআন হিফজ শুরু করবে। আমিও শুরু করেছিলাম, মাঝখানে থেমে গেছে। তো দোয়া করবেন, আল্লাহ চাইলে হয়তো কিছুদিনের মধ্যে বাচ্চা হবে, আল্লাহ যেন ওকে এবং আমাদের হাফেজ এবং কোরআনের সঠিক বুঝদান করে আল্লাহ।
আমিন।
তো আমার ধরেন মোটামুটি 3-4 পারার মতো এদিক ওদিক থেকে মুখস্থ আছে, আমার ওয়াইফের এদিক ওদিক থেকে 4-5 পারা মুখস্থ আছে, ওরা আমার চেয়ে বেশি আছে। তো মানে এই যে আমার কোরআন মুখস্থ বেশি আছে, তার মানে কি আমার চেয়ে ওই সাহাবীগুলোর মর্যাদা কম? কয়দিন আগে একটা বক্তব্য শুনে, আস্তাগফিরুল্লাহ, একজন বলছে, একজন বক্তা, আল্লাহ মাফ করুন, যে আমি Abubakar চেয়ে বেশি হজ করেছি, বেশি ইবাদত করেছি, Abubakar আমার চেয়ে বেশি হজ করে আমল করে না। এই কথাটা বললে ঈমান থেকে বললে ঈমান থাকবে?
ইমান থাকে না।
মানে ও তুলনা করছে আমল ইবাদত কত বেশি করেছে, আর রাসূল বলছে ইতিপূর্বে উম্মাহ অনেক ইবাদত করেছে, আর তোমরা কদর রাতে একটা রাত ইবাদত করবে খায়রুম মিন আলফি শাহর, হাজার রাতের চেয়ে উত্তম। ওরা গুণে সংখ্যা, আল্লাহ গুণে অন্তর, অন্তর ভালো, আমল করেছে অল্প, আল্লাহ নেকি দিবে বেশি। বুঝতে পেরেছেন? তার মানে আল্লাহ সব প্রজ্ঞা সব জ্ঞান সবাকে। তো আবু বকরকে যদি দিত তাহলে অন্য সাহাবীর নাম তো আর আসতোই, তাহলে তো অন্য ওমর উসমান আলী এদের নামই আসতো না। তো কথার কথা আবু বকরকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছে, যদি ওমর উসমানকে না দিত, এবার ওরা আবার প্রশ্ন করতো যে আবু বকরকেই দিয়েছে, ওমর উসমানকে কেন দিল? প্রশ্ন করতো না ওরা, কিন্তু এই প্রশ্নই করতো।
এই প্রশ্ন করতো না?
হ্যাঁ।
তো কোরআন তো সংকলন করেছে Abubakar, ওমর, ওসমান। তো কথার কথা আমি একটু ওদের যুক্তি দিই, তো কোরআনের মধ্যে যে Abubakar, ওমর, ওসমান কিছু ঢুকাই নাই তার প্রমাণ একটু দেন তো আমাকে।
হুম।
আমি তো বললাম হাদিসের সনদ আছে, আমার কাছে যাবেন, থাকবেন, পড়ালেখা করবেন, আমি আপনাকে শিখাবো, শিখবো, শিখাবো। কিন্তু কোরআনের মধ্যে Abubakar, ওমর, ওসমান যে কিছু ঢুকাই নাই, এটা একটু আপনি আমাকে দেখেন, বুঝেন না?
হ্যাঁ।
মানে আমি তো বললাম হাদিসের জাল জয়ীবের সনদ আমি শিখাবো, যা আমি জানি আল্লাহ শিখিয়েছে এইটা শিখাবো, তো কোরআনের মধ্যে যে কেউ ঢুকায় না এই সনদটা আপনি শিখেন।